সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর ছাগলের হাটে। বানেশ্বর ছাগলের হাটটি সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল আটটায় শুরু হয়ে দুপুর দুটো পর্যন্ত চলে। বাংলাদেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য যারা বানেশ্বর ছাগলের হাটেতে আসতে চান, অবশ্যই আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যেহেতু হাটে চলে আসছি, আজকে জানাবো আজকের হাটের উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের বাচ্চা ছাগলের বর্তমান সময় দাম সম্পর্কে। তো পুরোটা সময় সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু কম বয়সী বাচ্চা দেখা যাচ্ছে। তো বাচ্চা যিনি বিক্রি করতে আসছেন উনি ফয়সাল ভাই। ফয়সাল ভাইয়ের সঙ্গে আলোচনা করি এবং আজকে কিন্তু অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর ছাগলের হাটে। বহুদিন পর আসলাম এই হাটে। তো বহুদিন পরে হাটে আসার পরে হাটের কি পরিস্থিতি, ছাগলের দাম দর সে সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
বহুদিন পর কিন্তু বানেশ্বর হাটে আসলাম,
হ্যাঁ ভাই, আপনি তো মানুষের খুব কমই আসে।
যে কম আসি, আগে আসতাম।
হ্যাঁ ভাই,
এখন কি অবস্থা বানেশ্বর হাটে, কি দাম দর কম আছে?
দাম দর এখন বর্তমানে কাস্টমার কম ভাই, কম।
কাস্টমার কম, মানে এই হাটটাতে কাস্টমারের সংখ্যা কম।
হ্যাঁ কম
আচ্ছা, আপনার যে ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলোর দাম দর সম্পর্কে জানাই দর্শকদের।
ইনশাল্লাহ। ঠিক আছে।
ঠিক আছে। এটা কোন জাতের ভাইয়া?
এটা হরিয়ানা, এটা বাংলাদেশি হরিয়ানা
বাংলাদেশি হরিয়ানা ক্রস না?
বস।
ক্রস হলে মোটামুটি পার্সেন্টটা ভালো আছে। আচ্ছা, কালার টালার মোটামুটি ভালোই আছে।
আচ্ছা ভালো।
পাঠি না খাসি ভাইরা?
এটা পাটি বড় ভাই,
পাঠির বাচ্চা। বয়স কেমন এটা?
বয়স এটা তিন মাস সাড়ে তিন মাস হচ্ছে ভাই।
তিন মাস পার হয়েছে, সাড়ে তিন মাসের কাছাকাছি। দাম দর কেমন চাচ্ছেন?
দাম চা দাম বারো,
বারো হাজার চাওয়া দাম, পাঠি বাচ্চা না?
পাটি বাস
আচ্ছা, কেমন লাগতে পারে শেষ পর্যন্ত দাম দর?
নয় সাড়ে নয় লাগে,
নয় থেকে সাড়ে নয় দাম উঠছে। আপনার কেমন টার্গেট?
এ দশের ভিতর হলে দিয়ে দেবে।
মানে দশের কিছু কম আর বেশিতেই দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর কোনটা আছে আপনার সঙ্গে?
এটা হরিয়ানা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান হবে, দেখেন।
এর মা কি ইন্ডিয়ান ছিল?
হ্যাঁ,
মা ইন্ডিয়ান, ইন্ডিয়ান গাব ছিল না এই দেশি জন্ম?
জন্ম দেশে হচ্ছে কিন্তু ইন্ডিয়ান মালের থেকে। এটা হরিয়ানা।
ও, ইন্ডিয়ান মায়ের পেট থেকে নাকি? দেখা একটু সুবিধা শুনলে কান, কানে ভাঁজ আছে, কানে ভাঁজ আসছে।
হ্যাঁ, কানটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি, পাঠি না খাসিটা?
এটা পাঠি
আচ্ছা, মানে কিছুটা হলে ক্রস আছে, ইন্ডিয়ান মায়ের পেট থেকে বার হওয়া। তারপরে ভালো বাচ্চাটা, ভালো পাঠির বাচ্চা।
ভালো আপনার, এটা ভালো
এটা বয়স কেমন ভাইয়া?
এটা বয়স তিন মাস, তিন মাস।
জি, তিন মাস। আচ্ছা, তিন মাস বয়সে আপনার যে পাঠির বাচ্চা হরিয়ানা, সেটা মোটামুটি ভালো। আর হরিয়ানার সচরাচর এই কালার পাওয়া একটু মুশকিল হয়, পাওয়া যায় না। ভাই দাম দর কেমন লাগছে বাজারে আজকে?
এটা সাড়ে চোদ্দ চা দাম, দাম বলেছে আপনার ওই দশ দশ নয় এরকমই দাম বলে,
দশ পনেরো দাম উঠছে। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে সাড়ে চোদ্দো হাজার টাকা। এখানে যারা ক্রেতা তারা দশ হাজার দাম উঠছে। কেমন লাগতে পারে ভাই দাম দর?
দশ এগারো এগারোর ভেতরে দিয়ে দেবো।
মানে চিন্তা ভাবনা আসছে এগারোর মধ্যে হলে ছাড়বেন আপনি। আচ্ছা, ধন্যবাদ। আর দুটো বাচ্চা কি একই জোড়া নাকি একই মায়ের?
হ্যাঁ, এগুলো একই জোড়া, এগুলো হচ্ছে যমুনা পাড়ি।
আচ্ছা, যমুনা পাড়ি ক্রস, কিন্তু দুইটা ক্রস না?
যমুনার বিটলের ইয়া আছে
বাচ্চা দুইটা দুই কোয়ালিটি আসছে। দুইটা পাঠি বাচ্চা না খাসি?
এই খাসি, এটা হচ্ছে যমুনা পাড়ি, আর এটা বিটলের, এই চোখটা সাদা।
ও, মানে দুইটা দুই কোয়ালিটি আসছে এক মায়ের পেট থেকে।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন জোড়া?
এই জোড়া চা দাম আঠারো হাজার।
জোড়া চা দাম হচ্ছে আঠারো হাজার। এই বাচ্চাগুলো একটু বড় আছে, এটা বিটলের মতো আসছে, চোখ সাদা।
হ্যাঁ, এটা বিটলের চোখ টোক সাদা একটি দেখেন,
আচ্ছা, চোখ সাদা, এটা মানে একই ছাগলের পেট থেকে দুইটা বাচ্চা বাইরে দুই রকম। দাম কত চালেন ভাই?
আঠারো হাজার চা দাম,
চা দাম আঠারো হাজার। কোনো কাস্টমারকে দাম দর বলছে এই ছাগলটার?
পনেরো সাড়ে পনেরো বল,
পনেরো থেকে সাড়ে পনেরো দাম উঠছে। হ্যাঁ, আচ্ছা, শেষ পর্যন্ত আপনি কেমন হয়ে ছাড়বেন?
ষোলো সাড়ে ষোলো হলে দিয়ে দেবো।
ষোলো থেকে সাড়ে ষোলো আপনি বিক্রি করছেন ভাবনা। আচ্ছা, ঠিক আছে। ফসল ভাই, একটু আলোচনা করি আপনার সঙ্গে।
জি ভাই,
ছাগল ক্রয়ের জন্য তো আসলে আমার কাছে যদি কোনো কাস্টমার ফোন দেয়, ছাগল তো আমার কাছে পাবে না, পাবে আপনার কাছে।
অবশ্যই অবশ্যই।
তো সেক্ষেত্রে আপনার প্রতিবেদন করলাম, আপনার নাম্বারটা বলবেন।
Zero one seven six one তিপ্পান্ন বারো পঁচাত্তর, এটা আমার ফোন নাম্বার, এটা ইমো নাম্বার, যে কোনো মুহূর্তে যোগাযোগ করলে আমাকে পাবে।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে ভাই, সামনে একটা খাসি না পাঠিয়ে দেয়, এটা কোন জাতের ভাইয়া? হরিয়ানা ক্রস। আচ্ছা, ক্রস। হ্যাঁ, ক্রস হলে মোটামুটি পার্সেন্টে ভালো আছে। কানটা ভালো আসছে, পুরোপুরি না আসলেও অনেক বড়। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাইয়া? আঠারো হাজার চাওয়া দাম। আচ্ছা, বর্তমান বর্তমান বাজার অনুযায়ী কি দাম দর বেশি হলো না চাওয়া দামটা? ও, তেরো সাড়ে তেরো হলে আপনি বিক্রি করবেন, আপনার চিন্তা ভাবনা আছে। কোনো কাস্টমারকে দাম দর বলছে না? এখন দাম দর হয় নাই। আচ্ছা, ঠিক আছে। আর এটা কোন জাতের ভাইয়া? ক্রস বাচ্চা, যমুনাপাড়ি ক্রস। পাঠি না খাসিরা? পাঠির বাচ্চা, বয়স মনে হয় অনেক কম, সাড়ে আট আপনার লাস্ট টার্গেট। আচ্ছা, এই বাচ্চাটা মোটামুটি ছোটো, সে অনুযায়ী ভাই দাম চাচ্ছে সাড়ে আট হাজার টাকা। তো আশা করা যায় যে এই বাচ্চাগুলো সচরাচর সাত থেকে আট, সাড়ে আটের মধ্যে দাম পাওয়া যায়। আর এটা হরিয়ানা ক্রস, তো ভাইয়ের কাছে দুটো বাচ্চা সংগ্রহ রয়েছে। ভাই, ছাগল তো আপনার কাছে অনেক থাকে, আজকে নাই কেন? বিক্রি করেছেন? আচ্ছা, বিক্রি করে দিচ্ছেন নাকি? আচ্ছা, এই বাচ্চাটা কিন্তু নিঃসন্দেহে ভালো বাচ্চা। পাঠি না রে? পাঠি বাচ্চা। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলবেন একটু।
Zero one seven five one three four eight three three four আমার নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু মোটামুটি কালারফুল বাচ্চা দেখা যাচ্ছে। তো বাচ্চাগুলা এখানে চারটে বাচ্চা আছে, চারটে বাচ্চা জাহিদ ভাই আমাদের সুপরিচিত, উনি বিক্রয় করতে আজকে যে রাজশাহী জেলার মানুষের হাতে নিয়ে এসছে। তো জাহিদ ভাইয়ের সঙ্গে আলোচনা করবো এবং দাম দর সময় জানাবো। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ছাগল কটা আজকে?
ছাগল আজকে নিয়েছে ছয়টা ভাই,
ছয়টা। আচ্ছা, চারটা দেখতে পাচ্ছি আপনার কাছে, আর দুটোকে বিক্রি হয়েছে?
চারটা আছে আমার কাছে, আর দুটা আছে। হ্যাঁ, দুটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, একটু তাহলে চারটা সম্পর্কে দাম দর জানাই দর্শকদের।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, প্রথমে এটাই কালোটা কোন জাতের ভাইয়া?
এটা শিরোহী ভাই,
শিরোহী ক্রস। শিরোহী হরিয়ানা ক্রস থেকে রে?
এটা শিরোহী আপনার এইটি পার্সেন্ট।
আচ্ছা, শিরোহী ছাগল কিন্তু সচরাচর কান ছোট হয়, হরিয়ানা পার্সেন্টটা কম আসছে। আচ্ছা, পাঠি না খাসি ভাইরা?
পাটা হচ্ছে শিরোহী বাপটা ছিল হরিয়ানা,
বাপটা। আচ্ছা, খাসি না পাটিরা?
এটা খাসি ভাই।
খাসির বাচ্চা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চা দাম ভাই আপনার বাইশ,
বাইশ হাজার। আচ্ছা ইয়ে জাহিদ ভাই, বর্তমান বাজার অনুযায়ী কি দামটা বেশি হলো না?
সতেরো হাজার বলেছে ভাই।
ও সতেরো পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, সতেরো পর্যন্ত দাম উঠছে। আসলে একটু কি যেন বললাম এই বেশি বেশি কথা, কারণ এটা মোটামুটি অনেক বড়, অনেক বড় সড়ো ছাগল।
হ্যাঁ ভাই,
ভাই বয়স কত এটা?
এটার বয়স হচ্ছে আপনার পাঁচ মাস ভাই।
পাঁচ মাস। কি কি কারণে বললাম যে বড় সড়ো, বড় যেখানে বড় বলতে হবে। আচ্ছা, সতেরো পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ, সতেরো সাড়ে ষোলো এরকম দাম বলে ভাই।
আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
আমি আর এক হাজার হলে এরকম ছাড়বো।
আর এক হাজার হলে ছেড়ে দেবেন নাকি? আচ্ছা, ধন্যবাদ। আর এই লালটা কোন জাতের ভাইয়া?
এটা হচ্ছে কাশ্মীরি ভাই।
কাশ্মীরি। আচ্ছা, কাশ্মীরি জাত কিন্তু অনেক প্রচলিত জাত, অনেক আগে থেকে আমাদের দেশে আছে। খাসি না পাটিরা?
এটা খাসি ভাই।
খাসি, কাশ্মীরি খাসি। বয়স কত মাস ভাই?
এটার বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস বয়স। এটা মোটামুটি দুধ টুধ ছাড়ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই ষোলো হাজার।
দাম কেমন চাচ্ছেন এটা? ষোলো হাজার। আচ্ছা, জাহিদ ভাইয়ের চাওয়া দাম হচ্ছে সাড়ে ষোলো ষোলো হাজার। কোনো কাস্টমারকে দামটা বলছে না?
এটার দাম বলছে ভাই আপনার সাড়ে বারো হাজার।
সাড়ে বারো পর্যন্ত উঠছে দাম। আচ্ছা, সাড়ে বারো পর্যন্ত এই কাশ্মীরি ছাগলটার দাম উঠছে। কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
এক হাজার হলে ছাড়বো।
ও জাহিদ ভাই আগে যে আর এক হাজার হলে ছাড় দিবেন। আর দুইটা কি একই জোড়া নাকি? দুইটা দুই মায়ের, এক জোড়ার না।
হ্যাঁ, এটা হচ্ছে দুই মায়ের ভাই,
আর প্রথমে এটা আলোচনা করি, এটা কোন জাতের?
তোতাপুরি বড়।
তোতা ক্রস। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, জাহিদ ভাই সত্যি কথা বলছে যে তোতা ক্রস এটা মোটামুটি পার্সেন্টটা কম আছে, তারপরে ভালো বাচ্চা। পাঠি না খাসি?
এটা খাসি ভাই।
দুইটা খাসি বাচ্চা। আচ্ছা, প্রথমে সামনেটা দেখি, এটাই দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা ভাই, জাহিদ ভাই দাম চাচ্ছে ষোলো হাজার টাকা।
একটু দাম একটু চাই, একটু মানে দামাদামি করলে এত মানুষ এই জন্য দাম, মানে অনেক লোক মানে দামাদামি করে কেনে, বাজারে এলে একটু দাম চা লাগে, একটু বাড়তে চাই, দুই হাজার টাকা বেশি চাই।
ও মানে কি বললেন? জি জি জি, সেক্ষেত্রে দাম একটু বাড়তি বলতে হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দাম দর?
এটা আপনার দাম বলেছে ভাই তেরো হাজার টাকা।
তেরো পর্যন্ত দাম উঠছে। আপনি কেমন হলে ছাড়বেন?
দুই চার পাঁচশো হলে ভাই ছাড়বো, দাম একটু চাইতে ভাই।
মানে দুই চার পাঁচশো হলেই? আচ্ছা আচ্ছা, মানে পাঁচশো কম বেশি হলে ছাড় দেবেন। আচ্ছা, ধন্যবাদ। আর এটা কোন জাতের?
এটা আবার এটার দাম কিন্তু বেশি ভাই, পার্সেন্টের উপর একটু দাম বেশি।
হ্যাঁ, আচ্ছা, এটা মুখটা দেখাই, এটা পার্সেন্ট মোটামুটি ভালো আছে। খাসি না পাঠিয়ে?
এটাও খাসি ভাই,
খাসির বাচ্চা। আচ্ছা, তোতাপুরি, এটা পার্সেন্ট একটু ভালো আছে।
তোতাপুরি।
বয়স কম না?
এটার বয়স কম, এটা আড়াই মাস
আড়াই মাস বয়স। আচ্ছা, দুধ ছাড়ছে ভাই?
ভাই।
আড়াই মাস দুধ ছাড়ছে।
হ্যাঁ, আড়াই মাস। এটা দুধ তো খায় মনে করেন, আমরা অন্তত দুধ খাই আমাদের বাচ্চা।
কিন্তু বিক্রয় করে, যেহেতু গৃহস্থ বিক্রয় করে দেয়, সেক্ষেত্রে কিনে নিতে হয়।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন ভাইরা?
এটার দাম হচ্ছে আঠারো হাজার ভাই।
আঠারো হাজার চাওয়া দাম। আচ্ছা, খাসির বাচ্চা আঠারো হাজার না?
হ্যাঁ
আচ্ছা, কোনো কাস্টমারকে দামটা বলছে এই বাচ্চাটার?
হ্যাঁ, দাম বলছে ভাই, দাম বলছে আপনার সাড়ে তেরো চোদ্দ দাম বলেছে।
আচ্ছা, সাড়ে তেরো থেকে চোদ্দ পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ, ওরকমই ভাই, দুই এক হাজার হলে এরকম দিব।
কেমন হলে আপনি ছাড়বেন? মানে আপনার চিন্তা ভাবনা যদি এক হাজার দুই হাজার বাচ্চা হলে দিয়ে দেবেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ছাগল সম্পর্কে আলোচনা করা হলো। যাই ভাই, আপনার সঙ্গে বহুত আলোচনা হলো। তো সর্বোপরি কথা একটাই যে ছাগল সচরাচর চেষ্টা করবেন যেগুলো ছাগল সুস্থ সেগুলো কাস্টমারকে দেওয়ার, তাতে আপনার সুনাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই।
আর কাস্টমার যেহেতু আপনাকে ফোন টোন দেয়, আগেও আপনার ফোন নাম্বার দেওয়া ছিল, এবার নাম্বারটা বলবেন।
রবিবার দিন আপনি আমার একটা ভিডিও করেছেন, পাটার খুব ফোন নিম্ন এক হাজার ফোন আছে আপনার আপনার ইয়ের ভিডিও এক হাজার ফোন আছে আপনার।
আমার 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 নাম নাম্বার দেওয়ার কারণে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। নাম্বারটা বলবেন আপনার।
আমার number zero one nine eight five one six zero double four two.
G G,
এই নাম্বার আমার পার্সোনাল, আমার এই মজুদ কেউ বলে যে ভিডিও দেখে, হ্যাঁ দেখতে।
ইমো আছে নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
চাচা এটা পাঠি না খাসি? এটা পাঠি, যমুনা পাড়ি না ক্রস? আচ্ছা, বয়স কেমন এটার? তিন মাস থেকে সাড়ে তিন মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার? জি, দাম চাচ্ছেন ষোলো হাজার। আচ্ছা, বর্তমান বাজার মধ্যে কি দামটা বেশি না কম? বাজার বর্তমানে কম। আচ্ছা, কোনো কাস্টমারকে দাম দর বলছে আপনার ছাগলটার? কেমন দাম বলছে? তেরো থেকে সাড়ে তেরো দাম উঠছে নাকি? আচ্ছা, কেমন হলে আপনি ছাড়বেন? আচ্ছা, মানে চাচা বলছে দেখা যাক দুই চারটা কম বেশি হয় দেওয়া যাবে। আচ্ছা, আর এটা কোন জাতের? হরিয়ানা ক্রস না? হরিয়ানা যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, এটা আমার বাচ্চা দিচ্ছে একবার না?
হ্যাঁ, এটা একই ভাই পায়ের
আচ্ছা, বাচ্চা দিচ্ছে একবার।
হ্যাঁ, দাঁত হয়নি এখনো, বড় হয়তো।
আচ্ছা, দাঁতে নেই এখনো। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
তেরো হাজার টাকা চাচ্ছে।
দাম চাচ্ছেন তেরো হাজার টাকা। আচ্ছা, কোনো কাস্টমারকে দাম দর বলছে এটা? মানে আট থেকে ষাট দাম উঠছে নাকি? আচ্ছা, দাম বলছে। তো কেমন হলে ছাড়বেন আপনি এটা?
দেখেন বাজার বরাবর
আচ্ছা, মানে কিছু তো বাড়তি হলে ছাড়বে নাকি? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনি কি আপনি ব্যবসায়ী?
ব্যবসায়ী,
নতুন ব্যবসায়ী? আপনাকে তো হাটে আগে দেখি নাই। আপনি কি মোবাইল ব্যবহার করেন?
হ্যাঁ, মামল ব্যবহার করি।
ঠিক আছে, নাম্বারটা বলেন আপনি।
Zero one nine two four double zero four double nine six.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি কিন্তু আজকে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর ছাগলের হাটে। তো আমার ভিডিও প্রথম অংশে আমি ছোটো বাচ্চাগুলো দেখাইছি। বর্তমানে কিন্তু বানেশ্বর হাটে বলি উপলক্ষে যে পাঠা ছাগল উঠছে, বড় বড় পাঠা ছাগল, সেই পাঠা ছাগলের দাম সম্পর্কে জানার চেষ্টা করবো। তবে যারা পাঠা ব্যবসা করতে আসছেন, মানে বিক্রি করতে আসছেন, তারা সচরাচর সবাই ব্যস্ত, যার কারণে পাঠাগুলো আপনাকে এক নজরে আপনাদেরকে দেখাই যে কোন মানের পাঠাগুলো রাজশাহী জেলার বানেশ্বর ছাগলের হাটে উঠছে। সচরাচর এখানে ক্রস জাতের পাঠা ছাগলগুলো উঠছে, যেগুলো মোটামুটি আপনার বলি উপলক্ষে ভালো চাহিদা রয়েছে। তো যারা এখনও পাঠা ছাগল কিনেন নাই, তারা অনায়াসে কিন্তু রাজশাহী জেলার বানেশ্বর ছাগলের হাট থেকে পাঠা ছাগল কিনতে পারবেন। ছোট বড় মাঝারি সব ধরনের পাঠা ছাগলই রয়েছে এবং মোটামুটি দাম এখানে দেখলাম যে অন্য হাট থেকে এই হাটগুলোতে মোটামুটি দাম কিছুটা কম রয়েছে, সাশ্রয়ের মধ্যে রয়েছে। এই পাশ দুটাতে মোটামুটি বড় বড় পাঠা ছাগল রয়েছে, যারা কিনতে আগ্রহী তারা নিঃসন্দেহে রাজশাহী জেলার বানেশ্বর ছাগলের হাট থেকে উন্নত জাতের এবং ক্রস জাতের পাঠা ছাগল কিনতে পারবেন।
চেকের পাতা।
এখানে সচরাচর সব ধরনের পাঠা ছাগলই পাওয়া যায়। সকলকে আবার ধন্যবাদ জ্ঞাপন করে রাজশাহী জেলার বানেশ্বর ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।